বাচ্চাদের ফল সম্পর্কে জানার জন্য এবং তাদের বিভিন্ন ফল সম্পর্কে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কোন ফলে কি আছে, কোন ভিটামিন আছে এবং কোন ফলটা ইংরেজিতে কি বলে, এগুলো বিষয়ে উৎসাহ প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রধান কাউসার পাটোয়ারী স্যার ফল উৎসবের আয়োজন করেছেন। তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই উৎসবের আয়োজন করার জন্য এবং অভিভাবকরা এ বিষয়ে অনেক উৎসাহিত হয়েছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি চাঁদপুর চিলড্রেন একাডেমির কেজি শ্রেণীর ছাত্র। ফল খেয়ে আমরা সুস্থ হ্যালো প্রধান অনুরোধ করব, প্রতি বছর যেন ফল উৎসবের আয়োজন করা হয়।
আজকে একটি ব্যতিক্রম এবং ইন্টারেস্টিং যে একটি ফল উৎসব আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা সম্পর্কে জানবে, চিনবে, তাদের গুণাগুণ সম্পর্কে জানবে, তাদের উৎস সম্পর্কে জানবে, বিভিন্ন ফলের নাম জানবে এবং ফলের ভিটামিনের উৎস সম্পর্কে জানবে, কোন ফলে কোন ভিটামিন তারা এগুলো জানতে পারবে। এতে করে শিক্ষার্থীদের ফল সম্পর্কে বেসিক ধারণা তৈরি হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম গায়েব খান। আমার ফল উৎসব আমার তো অনেক ভালো লাগে।